তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নিয়ে এলাম নতুন একটি ব্লগ, যে ব্লগে থাকছে পিঠে খাওয়া পর্ব। তো আজকে হচ্ছে আমাদের প্রীতম বাবুর আমার বাড়িতে নড়াইলে লাস্ট ডে, মানে লাস্ট ডে না, লাস্ট নাইট। তো কালকে ওকে নিয়ে আমি, আমার ভাই, আমার হাজব্যান্ড, আমরা সবাই যাব হচ্ছে আমার বাবার বাড়িতে। তো সেই হিসেবে আজকেই হচ্ছে ওর আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে লাস্ট নাইট। তো যাই হোক, তো ওর আর একটা ইচ্ছা ছিল যে ওকে যেন মানে আমাদের বাংলাদেশি স্টাইলের পিঠে খাওয়াতে পারি। তো তার জন্য কিছুটা চেষ্টা করেছি। প্রীতম খাও, এগুলো তোমার জন্য, খাও, খেয়ে বলো। না তোমরাও খাও
এটা বাবা দেবে
পরে। তো এই যে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড, সে তার কাজে ব্যস্ত,
আমার একটু দেখাও।
আর প্রীতম পিঠে খাচ্ছে। প্রীতম কিছু বলো,
অসাধারণ হয়েছে, আউটস্ট্যান্ডিং, খুব ভালো,
রিয়েলি বলো যে পিঠে কেমন লাগলো আমাদের বাংলাদেশি স্টাইলের পিঠে খেতে।
ও মা, এখন আমার দেখাও।
খুব ভালো।
এটাকে কি পিঠে বলে জানো?
পাটিসাপটা।
হ্যাঁ, পাটিসাপটা। তো এগুলো তো শীতকালে খায়, তো এখন তো শীতের পড়ন্ত সময়, মানে যাবে যাবে ভাব, তারপরও তোমার জন্য শুধুমাত্র স্পেশালি এই পিঠেটা তৈরি করা হয়েছে, এগুলো তোমার আর দীপ্তর জন্য। তো খাও, খেয়ে বলো যে কেমন লাগছে।
অসাধারণ স্বাদ,
ভেতরে তো এখনো তুমি খাওনি, ভেতরে কামড় দাও, ভেতরে তো পুর আছে একটা, সেটা খাও আগে, তারপর বলো যে কেমন লাগে।
না, এখন আমার দেখাও।
হ্যাঁ, এই যে তোমাকে দেখালাম, কিছু বলো, বলো কিছু বলো, কি বলবা, যা মনে আসে বলো।
কোনটা বলবো?
তুমি তুমি
অসাধারণ রেসিপি, এরকম ইন্ডিয়াতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
অসাধারণ রেসিপি, এরকম ভারতে পাওয়া যায় না এরকম।
মা, দেবো।
তো স্বাদটা কেমন লাগছে সেটা বলো।
সেই স্বাদ।
সেই সত্যিই ভালো লাগছে। তো আসলে এই যে প্রিপারেশনগুলো পিঠের, এখানে আছে হচ্ছে, এটাকে কি বলে, আন্দোসা বলে অনেকে, আন্দোসা আর পাটিসাপটা, অনেকে ভাজা পিঠে বলে, পাটিসাপটা বলে। তো জাস্ট এই দুই রকমেরই হচ্ছে ওকে করে খাওয়াচ্ছি। আর একটা ইচ্ছা ছিল যে চিতই পিঠা করে খাওয়ানোর, বিভিন্ন রকম ভর্তা দিয়ে, কিন্তু সময়ের জন্য সেটা করে উঠতে পারলাম না।
না, এটাকে মালপোয়া বলে।
তো প্রীতম কথা দিচ্ছি নেক্সট টাইম খাওয়াবো সেগুলো, বিভিন্ন রকম ভর্তা দিয়ে তোমাকে চিতই পিঠা খাওয়াবো। তো এই যে আমার ভাই দীপ্ত, সেও চলে আসলো ফ্রেশ হওয়ার পরে। তো এখন সেও হচ্ছে পিঠে টেস্ট করবে। প্রীতম আর দীপ্ত তোমরা খাও।
এই সস নাকি?
ও, এটা মুরগি খাবার।
এইটা সস না, এইটা মুখে দেওয়ার একটা।
বাদ দিস শালা, এটা এরকম করে দিতে। বল, বেশি
এই তোর কেমন লাগলো বল?
হয়েছে ভালো,
হ্যাঁ
বেশি হলে না ওরকমই হয়, নিজের কথা নিজেই পড়ো, ঠিক আছে?
ভালো হয়েছে, ভালো।
ভালো।
হুম,
পাটিসাপটা ভালো।
ভালো।
ভালো ভালো।
কিরে তোদের একটা পিঠে খাইতে এত সময় লাগে? হ্যাঁ, আরগুলো খাবি কখন?
কাকি, পিঠে কি শালা পিঠে দেওয়ার মতো নাকি? যে না এরকম পিঠে দিয়ে দিলাম। হ্যাঁ,
পিঠে পিঠে দেওয়ার মতো না, পিঠে যদি ভালো লাগে তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যায় মানুষের। আমি তো পর্যাপ্ত পরিমাণ আনছি নাকি?
বয়সটা বুড়ি। আমার ভালো লাগার জিনিস আমি একটু সময় করে খাই। সর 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 সর, চলে যা মা।
ও অল্প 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 করে খাও নাকি? শ্রেষ্ঠা আমার কাছে আসো, এদিকে আসো, কি করি দেখো, এদিকে আসো। তুমি একটু হাই বলে দাও তো সবাইকে।
হাই
হাই কেমন করে বলে?
হাই
হাত নাড়াও। হ্যাঁ হাত নাড়াও, মুখে বলো।
হাই।
আসো এখানে বসো। তুমি কি করবা? তুমি খাও।
না একটা।
সে আসলে কাজে অনেক ব্যস্ত,
মা, তুমি তুমি কেমন করে চলে যাচ্ছ?
তাই জন্য সে মুখের সামনে পিঠে পেয়েও সে আসলে খেতে মনে হয় অতটা ইন্টারেস্টেড না। আর তারপরেও সে মিষ্টি জাতীয় খাবার একটু কম পছন্দ করে। যাই হোক, সে যেহেতু কাজ করছে তাকে পরে আমি টেস্ট করতে বলবো।
না, এখন আমার দেখাও,
শ্রেষ্ঠা তুমি কিন্তু অনেক দুষ্টুমি করতেছো, সবাই কিন্তু দেখছে।
তুমি আমারও দেখাও।
তো বন্ধুরা, it's me here by Akhi, এই পেজটি তোমরা অবশ্যই সাপোর্ট করবে।
মা, আমিও কথা বলবো।
আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।
মা,
সাবস্ক্রাইব করে আমাকে একটু তোমরা সাপোর্ট করো।
আমিও বলবো।
তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাথে থাকাটা আমার জন্য অনেক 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 জরুরি। ও আলটিমেটলি সে খাচ্ছে নাকি? কি খাচ্ছে সে? আগে ভাজা পিঠে, আগে ভাজা পিঠে খেলে ওইটাই ভালো। মিষ্টি হয়েছে? বেশি হয়নি? কিরে তোরা আরেকটা টেস্ট কর।
সস দিয়ে খাবো,
এদিকে আসো শ্রেষ্ঠা, এদিকে আসো।
সস দিয়ে খাবো।
এই ইয়ে প্রীতম, আরেকটা খা, ইয়ে খা, ভাজা পিঠে খা, খা, খেয়ে বল কেমন লাগলো।
এটা একটা মুখে দিয়ে একটা।
হ্যাঁ,
হুম
কি
পিঠে তো বরাবর খেতে হয়।
হুম, এটা মুখে দিয়ে একটা।
মুখে দেওয়ার তা সেটাকে কি বলছে মামা? সস।
দীপ্ত নে, ভাজা পিঠা খা, বল খেয়ে কেমন হয়েছে?
ভালো হচ্ছে না, চাকরি করতে।
কে করছে?
তুমি বলো।
কেমন লাগলো তোমার সেটা বলো।
ভালো লাগিছে।
ভালো? মিষ্টি হয়েছে?
এটার মধ্যে কি দেওয়া?
খেয়ে দেখো, কি খেয়ে দেখো।
ইন্ডিয়া অ্যাকচুয়ালি এটাকে মালপোয়া বলে। আমি আমার
মালপোয়া এটা হয় না, মালপোয়া কোনটাকে বলে বলো তো? যেটার মধ্যে হচ্ছে ক্ষীর থাকে দেওয়া,
আগে না, এটাকেই মালপোয়া বলে।
এটাকে মালপোয়া বলে?
হ্যাঁ, এবং আমি মালপোয়া ভীষণ ভালোবাসি, ভীষণ।
এটিকে মালপোয়া বলে?
হ্যাঁ, ইন্ডিয়াতে যাবি, আমি তোকে খাওয়াবো। এটা সত্যি মালপোয়া,
কি
এটাকে মালপোয়া বলে ইন্ডিয়াতে।
মালপোয়া? মা আমার কোনো আসলে আইডিয়া নেই, আমাদের এখানে যা বলে আমি সেটাই বললাম। যাই হোক, মালপোয়া আমি ওটাকে বুঝি, মালপোয়া ওটাকে বুঝি যেটার মধ্যে ক্ষীর দেওয়া
এটাকে মালপোয়া বলে, এটা আমি ভীষণ ভালোবাসি।
ওটার নাম কেন রসের মধ্যে দেয় না।
থাকে।
না, এটা মালপোয়াই বলে ইন্ডিয়াতে।
তো রসের মধ্যে কি থাকে? আমি তো রসের মধ্যেই থাকে।
হ্যাঁ, আমরা হচ্ছে জানি যে হচ্ছে মালপোয়াটা কোনটা হয়, যেটা হচ্ছে এই যে এরকমই, এর মধ্যে হচ্ছে ক্ষীর দেওয়া থাকে, একটু রসে ভেজানো থাকে, ওটাকে মালপোয়া বলা হয়। তো যাই হোক, এক এক দেশের এক এক ধরনের নাম, কিন্তু নাম দিয়ে তো আসলে কারবার নেই, পিঠে খাওয়াটাই হচ্ছে আসলে মেইন কথা। তো যাই হোক, ছোট্ট পরিসরে হচ্ছে এই আয়োজনটা করলাম, যেহেতু কালকে ও চলে যাবে, মানে চলে যাবে না, মানে এখান থেকে যাবে, আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাব আমরা কালকে সবাই। তো যেহেতু এখানে লাস্ট নাইট, তো সেই উপলক্ষে ওকে পিঠেটা খাওয়ালাম। জানি না ওর কেমন লাগছে আসলে ট্রুলি, আর কতদূর কি মনে থাকবে ওর বিষয়গুলো সেটাও জানি না, কিন্তু নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে না, তো স্যাটিসফ্যাকশন থেকেই হচ্ছে আমি সব কিছু করার চেষ্টা করছি। তো যাই হোক, ব্লগটা আর বেশি লং করবো না, তোমরা সবাই আমাকে
হ্যাঁ, ফিরে আসবো। হুম হুম
আচ্ছা ফিরে এসো, এরপরে যেন বউ নিয়ে আসতে পারো।
হুম হুম, অত দেরি করবো না আমি।
আমার সাথে কথা বলে যাও।
হ্যাঁ এই তো, তো বলো, কথা বলো যে সবাই বলো আমার মায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
সবাই আমার মায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।
তো আমার মেয়ে যখন টাটা বলে দিয়েছে, তো আমিও টাটা বলছি সবাইকে। সবাই ভালো থেকো, অনেক নিরাপদে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই।
জল।